আপনি যখন মুক্তিযুদ্ধের আলাপ করবেন অন্যের সাথে, তখন ওই যে পরিবার মুক্তিযুদ্ধ জানে সেই পরিবারের মেয়েটা আপনার দিকে খুব মুখ কালো করে তাকায় থাকবে। সে মনে করবে আর কোনো জিনিস পাওয়া যায় কিনা মুক্তিযুদ্ধের মতো, এটা আর পাবে না। It comes once for a nation. প্রধানমন্ত্রী বহু হবে দেশে, রাষ্ট্রপতি বহু হবে, এমপি বারে বারে হবে, কিন্তু মুক্তিযোদ্ধা আর হবে না।
আপনি হাওর অঞ্চলের প্রতিনিধিত্ব করেন, আপনার নির্বাচনী এলাকা, আপনার জন্মস্থান। সেই জায়গায় জনাব আব্দুল হামিদ, তিনি আমাদের সাবেক রাষ্ট্রপতি এবং আওয়ামী লীগের একজন নেতা। বলা হয় হাওর অঞ্চলের জন্য তিনি নাকি অনেক উন্নতি করেছেন। হাওর অঞ্চলের মানুষেরা সত্যিকার অর্থে কেমন আছে?
আপনি প্রথমে আমাকে এরকম একটা প্রশ্ন করলেন, ব্যক্তিগত প্রশ্ন, যার সঙ্গে আমার মিল এবং দ্বন্দ্ব আমার জীবনে দুইটাই আছে, এবং ৯৬ সন থেকে তার সঙ্গে আমার আর কোনো দেখাই হয় নাই। বিশেষ করে স্পিকার এবং রাষ্ট্রপতি হওয়ার পরে এই 10-12 বছর উনি আর আমাকে এলাকাতেই যেতে দেন নাই। এমনকি ঈদে অথবা মা বাবার কবর জিয়ারতও আমি যাইতে পারি না বললেই চলে।
সেটার একমাত্র কারণ কি আপনি bnp করেন?
bnp করার চেয়েও আমার সঙ্গে তার প্রতিহিংসা পরায়ণতাটা বেশি ছিল এই কারণে, কারণ উনি যত পদে যত বড় নেতা ছিলেন, রাজনীতিতে তত বড় নেতা তিনি ছিলেন না। আমি এলাকায় অথবা কিশোরগঞ্জে গেলে শুধু বিনা প্রচারে যত মানুষ আমার সাথে ঘুরত, উনি রাষ্ট্রপতি হওয়ার পরে ৩,০০০ পুলিশ নিয়ে গেল, ১,৫০০ মানুষ হইত না। এইটা তার জন্য একটা প্রতিহিংসা পরায়ণতার ব্যাপার ছিল আমার সাথে ব্যক্তিগত জনপ্রিয়তা। মিঠামইনের যে বাড়িটা উনি রাজপ্রাসাদের মতো করে করছেন, সেই বাড়িটা যখন হাজার হাজার মানুষ পুড়তে গেছে, আমি নিষেধ করছি যে আব্দুল হামিদ সাহেবের বাড়িটা পোড়ানো যাবে না। উনি কাজটা করছেন, একটা বাঁধ দিয়েছেন ইটনা টু অষ্টগ্রাম। বাঁধটার দৈর্ঘ্য হইল ৩০ কিলোমিটার। কিশোরগঞ্জের সাথে এই বাঁধের কোনো লিঙ্ক নাই, ঢাকার সঙ্গেও নাই, শুধু ইটনা টু অষ্টগ্রাম চলে। কাজে এইটার খুব বেশি গুরুত্ব ছিল তা না, কিন্তু বাঁধটা দেওয়ার ফলে যা হয়েছে, ২ থেকে ২.৫ লক্ষ একর জমি একদম ফসলহীন হয়ে গেছে, তামা হয়ে গেছে, ধুলা হয়ে গেছে। আপনার দাদা তো একজন মুক্তিযোদ্ধা ছিলেন, আমার বড় ভাইয়ের মতো দুইবার আদমপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, আওয়ামী লীগের অষ্টগ্রাম উপজেলার জেনারেল সেক্রেটারি ছিলেন আপনার দাদা। সেই আপনার ইউনিয়ন আদমপুর, আবদুল্লাহপুর সহ ১১টা ইউনিয়নের সমস্ত জমি আস্তে আস্তে ধুলা হয়ে যাচ্ছে, ওখানে কোনো ফসল হয় না, কিছু ভুট্টা টুট্টা হয়। এইটুক উন্নয়ন উনি করেছেন, আর কোনো উন্নয়ন জানি না। উন্নয়ন হয়েছে ওনার ব্যক্তিগত।
বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি এখন রয়েছে ৫ই আগস্টের পরে, সেটাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন? আমরা কি কোন স্থিতিশীলতার দিকে এগোচ্ছি নাকি একটা অস্থির জায়গাতেই আমরা ঘুরপাক খাচ্ছি বারবার?
বাংলাদেশে শেখ হাসিনা নিজে ডুবছে, তার মহান পিতাকে ডুবাইছে, দেশটাকে ডুবাইছে, তার দলটাকে ডুবাইছে। মানুষ সংগ্রাম করছে, হাসিনা চইলা গেছে, এতে মানুষ খুব খুশি।
এত রক্ত, এত জীবন, এত আহত, এত নিহত, এত কম সময়ে যুদ্ধ ছাড়া, মুক্তিযুদ্ধ ছাড়া আর কোনো সময় দেশে হয় নাই। কাজে ওরা চলে গেছে, ওদের বিচার হওয়া উচিত এবং হবে, হতেই হবে ইতিহাসে। তারপরে আমরা মনে করেছিলাম যে সুবে সাদেকের পরে বুঝি সূর্য উঠবে, এবং 5 তারিখে কোনো সরকার ছিল না, 6, 7-এ ছিল না। 8 তারিখে যখন আইসা, 8ই আগস্ট যখন ইউনূস সাহেব যখন শপথ নিলেন, আমি সেখানে ছিলাম, খুব জোরে একটা হাততালি দিছিলাম। আমি মনে করছিলাম যে ইউনূস সাহেব উনি বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদের একজন, নোবেল প্রাপ্ত একজন ব্যক্তি, উনার নেতৃত্বে আমাদের অর্থনীতিতে সুদিন আসবে, বিকশিত হবে, রাজনীতি আরো বেশি রাজনীতি সুন্দর হবে, একটা সুন্দর দেশের দিকে আমরা আগায় যাব, একটা সুন্দর ভবিষ্যতের দিকে। কিন্তু আজকে 6 মাসের উপরে চলে গেল। আমি যদি বলি আমার 60 বছরের অভিজ্ঞতা দিয়ে, শেখ হাসিনা সরকারের আমলে এটা ছিল গভীর অন্ধকার, কিন্তু গভীর অন্ধকারে টর্চ লাইট করলে, টিপ দিলে কিন্তু আলোকিত হয় হইতো। আর এটা হলো গভীর কুয়াশা। হাসিনার মন বুঝে যাইতো সে জোর করে ক্ষমতায় থাকতে চায়, দুয়ার ডাই, সে রক্তের উপরে সিংহাসন স্থাপন করে রাজত্ব করতে চায়। এটা আমি হাসিনাকে বুঝতে পারতাম যে যতদিন পর্যন্ত তাকে না তাড়াইছি ততদিন পর্যন্ত সে যাবে না। কিন্তু এখন আর ইউনূস সাহেবের সরকারকে আর বুঝি না। এত মানুষের আবেগের সন্নিবেশ নিয়ে যিনি রাষ্ট্রের দায়িত্ব নিলেন, এখন আর ওনাকে দায়িত্ববান কোনো ব্যক্তি আমার মনে হচ্ছে না।
এটা কি পক্ষপাত দুষ্টতা নাকি ওনার ব্যর্থতা?
একটা হলো ওনার বয়স, 1 নম্বর 85 বছর বয়স। 2 নম্বর হইলো উনি মুখে যে কথা বলে অন্তরে অনেক বেশি কথা থেকে যায়। যারা বড় নেতা হয়েছে তারা সুস্পষ্ট কথা বলে। জিন্নাহ সাহেব বলছে হিন্দু মুসলমান দুই জাত, কাজে আমি মুসলমানের জন্য রাষ্ট্র চাই পাকিস্তান, বাস বুঝা গেল। আমি গান্ধীকে বুঝি কুইট ইন্ডিয়া, ব্রিটিশকে বলছে তুমি ইন্ডিয়া ছেড়ে দাও, আমার দেশ স্বাধীন চাই, তাকে বুঝি। আমি শেখ মুজিবকে বুঝি, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, বুঝি। কিন্তু ইউনূস সাহেব কি বলতে চায়, কি করতে চায় এটা বুঝি না। এটা বড় দুঃসহ ব্যাপার, এটা আমি বুঝতে পারতেছি না। এই
আপনার কি মনে হয় রাজনীতিক চাপে আছেন উনি? কোনো
বাঁশের চেয়ে কঞ্চি দূর, সূর্যের চেয়ে বালুর তাপ বেশি। ওনার চেয়ে ওনার যে পিআরও, যে এই আজকেও দেখলাম এই ভদ্রলোক ইউনূস সাহেবের মাথার উপর দিয়ে কথা বলতেছে, শফিক সাহেব নাকি ওনার নাম।
প্রেস সচিব?
কোত্থেকে যে এইসব মহামানবরা এসে এসে এত বড় বড় কথা বলে জানি না, এবং কয়েকদিন পরে এদেরকে পাওয়া যাবে না। মানে আমি বলতাম ওবায়দুল কাদের কোথায় যাবে পৃথিবীর কেউ খুঁজে পাবে না। আমার কথাটা সত্য হয়েছে না মিথ্যা হয়েছে?
ঠিক তেমনি এই যে মহামানবরা কে কোথায় যাবে খুঁজা পাবেন না, কিন্তু এরা চাকর হইয়া মনিবের কথা বলে।
খুঁজে পাচ্ছি না।
চাকর মনিবের কথা বলা উচিত না, রাজনীতির কথা বলা উচিত। আর রাজনীতির কথা বলতে হলে উনি উনার রাজনৈতিক উপদেষ্টা হোক, আমি দোয়া করি ইউনূস সাহেবের পিছনে যেহেতু কি অন্ধকারের শক্তি আছে কইরা গেলেন, কিন্তু একদিন জবাবদিহি করতে হবে, আমি এটা মনে করি।
চমৎকার করে বললেন আপনি। মহান মুক্তিযুদ্ধের কথা আপনি বলছিলেন, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা। এই ২৪-এও কিন্তু আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে সর্বস্তরের মানুষজন রাজপথে নেমেছিল একটি মুক্তির আশায়, কিন্তু ২৪কে এখন আমরা দেখি ৭১-এর মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া হচ্ছে। এটা কি শুধুমাত্র পরাজিত শক্তি, নাকি এখনো যারা রাজনীতিতে রয়েছেন তাদেরও একটা ন্যারেটিভ বলে মনে করেন আপনি?
26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর হইল বাঙালির শ্রেষ্ঠ সময়, মুক্তিযুদ্ধ। এটা কিন্তু স্বাধীনতার যুদ্ধ না, এটা যারা বলে এরা ভুল বলে, যে কোনো কারণে বলে, আমি ভুল বলে বলবো না। তাদের মতো মুক্তিযুদ্ধ অর্থাৎ জমিটা আগেই আমার ছিল, CS RO আর RS আমার ছিল, কিন্তু অন্য দখল করে রাখছিল, মুক্ত করার জন্য যুদ্ধ করছে। এই কারণে এই 9 মাস সময়টাকে বলা হয় মুক্তিযুদ্ধ। এই কারণে আমাকে বলা হয় মুক্তিযোদ্ধা, স্বাধীনতার যোদ্ধা না। কিন্তু বিড়াল কিন্তু বাঘ না, 24 কিন্তু ৭১ না। এটা যারা বলতেছেন তারা ৭১কে শুধু ছোট করতেছেন না। আমার বাবারা যারা বলে, ছোট ছোট ছেলেরা, এরা নিজেদেরকে একদিন বুঝবে যে তারা ভুল বলছিল। মুক্তিযুদ্ধ তো আমার মা, মুক্তিযুদ্ধ না হলে তো সন্তান বাংলাদেশ হইতো না, ওইটা তো আমার মা। তখন আমি আরেকটা মা কইতে গেলে তাহলে এটি সৎ মা হইতে পারে, আমি এটা তো বলতে চাই না সৎ মা, এটা খালাম মা হইতে পারে। যুগ আগাবে, মানুষের চিন্তা আগাবে, মুক্তিযুদ্ধ তার সঙ্গে তাল মিলাইতে হবে, আস্তে আস্তে যাবে যাবে। এটা তো স্ট্যাটিক হইলে চলবে না, ডাইনামিক হইতে হবে। আমার সেই মুক্তিযুদ্ধ, সেই স্বপ্নের মুক্তিযুদ্ধ। যারা আজকে বলতে চায় যে মুক্তিযুদ্ধ যেটা, এটা খুব ছোট করে যারা দেখতে চায়, এরা মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি। এরা জীবনে কোনোদিন বলতে পারবেন না। আপনি যখন মুক্তিযুদ্ধের আলাপ করবেন অন্যের সাথে, তখন ওই যে পরিবার মুক্তিযুদ্ধ জানে সেই পরিবারের মেয়েটা আপনার দিকে খুব মুখ কালো করে তাকায় থাকবে। সে মনে করবে আর কোনো জিনিস পাওয়া যায় কিনা মুক্তিযুদ্ধের মতো, এটা আর পাবে না। It comes once for a nation. প্রধানমন্ত্রী বহু হবে দেশে, রাষ্ট্রপতি বহু হবে, এমপি বারে বারে হবে, কিন্তু মুক্তিযুদ্ধ আর হবে না।
এই ন্যারেটিভটা কাদের তাহলে, ২৪ ভার্সেস ৭১?
২৪-এর আন্দোলনটার দুইটা দিক, একটা আলোকিত দিক, একটা অন্ধকারের দিক। আলোকিত দিকটা হলো ছাত্র জনতা, আমরা সবাই হাসিনাকে পরাজিত করার জন্য এক দফায় এক দাবি, হাসিনা তুই কবে যাবি?
হুম
এবং কোনো সময় ভাবি নাই হাসিনা পরাজিত হইলে কে আসবে, কি হবে। আমি নিজেই বলছি, আমার টকশো শুনেন, হাসিনা যাওয়ার পরে আজরাইল আসলেও আমার কোনো আপত্তি নাই। তার সরকারের অত্যাচার আর সহ্য হইতেছিল না, ভোট দিতে পারি না, খাইতে পারি না, আইন পাই না, আদালত পাই না, গুলি খায় মরি, গুপ্ত হত্যায় মরি, আর কত। হাসিনা গেল, মানুষ মনে করলো আমরা জয়ী হইলাম, আর এই জয়টাকে কুক্ষিগত করলো কিছু স্বার্থান্বেষী মহল, যারা বলতে চায় যে আমাদের এই আন্দোলনের পিছনে ভ্যানগার্ড ছিল ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির ভ্যানগার্ড হইলে অন্তত একজন মানুষ কম হইতো এই আন্দোলনে, সেটা আমি যাইতাম না এই আন্দোলন। যারা বলতে চায় এই দেশে ৭২-এর সংবিধানকে কবর দেওয়ার জন্য ৫ই আগস্ট আসছে, আমি যাইতাম না। যারা বলতে চায় মুক্তিযুদ্ধ ওইটা কোনো ব্যাপার না, বাইরে বাইরে মারামারি ৭১ সনে, আসল যুদ্ধ ৪৭ আর ২৪, এই কথাটা আগে বললে আমি যাইতাম না এই যুদ্ধে, ৫ই আগস্টের যুদ্ধে। আর কারা যাইতো না যাইতো আমি জানি না। তাইলে আমাকে ব্লাব দেওয়া। কাজে আমার যখন যৌবন ছিল মাঠে যুদ্ধ করছি, এখন আমি কোচিং করি, কোচিংও কম না, আমি কোচ করছি ছেলেদেরকে। আমি যে বক্তৃতা করছি, যে রিস্ক নেওয়া বাংলাদেশে এই হাসিনা বিরোধী বক্তৃতা প্রত্যেকদিন ঘুমানোর সময় আমার স্ত্রীকে বলছি, এখন নিঃশ্বাস নিয়ে ঘুমাচ্ছি, কিন্তু সকালে দেখতে পারো আমি নাই, তুমি বিধবা, তোমার সন্তানেরা এতিম। কাজে আমাদের অবদান এই ৫ই আগস্টের আন্দোলনে কম না, এটা খুব দুর্ভাগ্য আমাদের জন্য। কিন্তু আজকে যা হচ্ছে এটা ওই যে কুয়াশাচ্ছন্ন ব্যাপার, ক্ষমতার ময়ূর সিংহাসনটা সবার জন্য পছন্দ হইতে পারে, ইউনূস সাহেবের জন্য এত পছন্দ হবে কেন? আমার মতো একটা ছোট মানুষ যদি বলতে পারি মন্ত্রী তো হবই না জীবনে, পায়ে ধরলে হব না।
আপনি তো অনেক আন্দোলন দেখেছেন এবং বাংলাদেশের অধিকাংশ আন্দোলনে ছাত্রদের একটা বড় ভূমিকা, অনেক জায়গায় তাদের নেতৃত্ব। এরকম ভাবে তো তারা প্রেশার গ্রুপ হিসেবে বা রাজনৈতিক জায়গার অংশ হতে চায়নি কখনো বা হয়নি, তারা আবার তাদের ক্লাসে ফিরে গেছে। এখন যে ২৪-এ এটা যেটা হচ্ছে, ছাত্ররা প্রেশার গ্রুপ হিসেবে আছে, তারা সরকারে আছে, তারা রাজনৈতিক দল গঠন করতে চাইছে এবং নিজেদেরকে সবচেয়ে বড় স্টেক হোল্ডার মনে করছে এই অভ্যুত্থানের। আপনি এই বিষয়ে কি বলবেন?
আমি ছেলেদেরকে বলবো, বাবা তোমাদের বিরুদ্ধে কোনো কথা আমি বলবো না, তোমরা আমাদের সন্তান। আমার ছেলে কত কথা বলে, আমারে চুপ করে হাসি, কত কথা বলে, ছেলেরা তো বলবে, কিন্তু আমি তাদেরকে একটা কথা, বাবারা একটু লেখাপড়া, একটু ইতিহাস জানার চেষ্টা করো। ৩৭ সন থেকে ছাত্র রাজনীতি মুসলমানরা শুরু করছে, ছাত্রদের মধ্যে সংগঠন করো, রাজনৈতিক সংগঠন ক্ষমতায় যাওয়ার জন্য। সব ছাত্র পাগল হয়ে আছে, আমরা ক্ষমতায় যাব। যে ছেলেটা 9-এ পড়ে, 10-এ পড়ে, ফার্স্ট ইয়ারে পড়ে, অনার্সে পড়ে, MA পড়ে, রিসার্চ করে, সে যদি পাগল হয়ে যায় ক্ষমতায় যাবো। আর সেই ক্ষমতার উদ্দেশ্য হলো টাকা পাওয়া। ডিসি সাহেবের সাথে মিটিং করলে পরে প্রজেক্ট পাওয়া যায়, ইউনো সাহেবের ধমক দিলে বিল পাওয়া যায়, টাকা আসে পকেটে, দোকানদারের ধমক দিলে চান্দা আসে পকেটে। আমি দেখি তো আপনার এই চ্যানেলে জিল্লুর রহমান সাহেব বলছে, তাকে তো কেউ চ্যালেঞ্জ করে নাই, কত কোটি কোটি টাকা। আমি দেখতেছি একটা ছেলে ৬৩ কোটি টাকা তসরুফ করছে বলে বলা হইতো, সে তো প্রতিবাদ করে না। আমি তো দেখছি 30,000 টাকার কম্বল দেওয়ার জন্য 30 লাখ টাকার হেলিকপ্টার নিয়ে যাওয়া হয়েছে, এগুলা দেশ। আমি তো দেখছি একটা ছেলে দেশে যাইতেছে 86টা গেট হয়েছে, আর একটা ছেলে গেছে 100টা গেট হয়েছে। ওই আমরা তো বাড়িতে বুড়িতে যাই, আমরা তো বাড়িতে বুড়িতে যাই। আমার এলাকার তো 7 লাখ লোক আছে, আল্লাহ উপরে, আল্লাহ আল্লাহ উপরে। ফজলুর রহমান খালি আঙ্গুলটা খাড়া করে যদি কয় এই কাজ করা যাবে না, বাজে কাজ, সব চুপ হয়ে যাবে। কিন্তু একটা গেট জীবনে যদি কেউ করে, ওর বাপের নাম আমি বুলাই দিব, দলই করতে পারবে না আমার নামে যদি একটা গেট করে কেউ।
bnp র সামনের এখন চ্যালেঞ্জ কি বলে মনে করেন আপনি?
bnp র সামনে চ্যালেঞ্জ হইল একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য পিলার সৃষ্টি করা, একদম গ্রাম থেকে ধরে কেন্দ্র পর্যন্ত পিলার। পিলার না হলে যেমন বিল্ডিং হয় না, পিলার না হইলে ইউনিয়ন হবে না, ওয়ার্ড হবে না, থানা হবে না। পিলার সৃষ্টি করা, পিলার মানে অর্গানাইজেশন, সংগঠন। শুধু সংগঠন না, সংগঠক।